দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী বিভাগের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। অরণখোলা হাট থেকে আজকে আপনাদেরকে হলস্টাইন ফ্রিজিয়ান এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দেখাবো। যারা নতুন খামারি বা যারা ফ্যাটেনিং এর গরু খুঁজছেন তাদের জন্য এই হলস্টাইন ফ্রিজিয়ান এবং ফ্রিজিয়ান জাতটা সবচেয়ে উৎকৃষ্ট এবং ভালো মানের। তারা অল্প সময়ের মধ্যে অর্থাৎ তিন থেকে চার মাস অথবা ছয় মাস মেয়াদে এই গরুগুলো পালন করে লাভবান হতে পারবেন। তো এই গরুগুলো যিনি কালেকশন করেছেন তার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম ভাই। বাবু মন্ডল।
বাবু মন্ডল। আপনার কালেকশন কয় পিস আছে?
পাঁচ পিস।
পাঁচ পিস। কালেকশন কম কেন?
এই গরু এখন কম বেচা কেনা হচ্ছে, কাস্টমার নাই, এই জন্য অল্প বিস্তর করে কেনা হয়।
অল্প বিস্তর কেনেন, অল্প বিস্তর বিক্রি করেন। আচ্ছা চলেন আপনার পাঁচ পিস গরু আমরা দর্শকদেরকে দেখাই।
দেখেন ছোট না, আপনি বড় থেকে দেখেন।
বড় থেকে বড় ছোট? বড় থেকে দেখাই। আচ্ছা, বড় যে গরুটা দেখতে পাচ্ছি এটা একটা কালো এবং সাদা কালার, জাতটা কি এটার?
এটা এটা দশ লাখ খরচ।
দোয়াশলা ক্রস। আচ্ছা, কি কি জাতের মিক্স আছে এটাতে?
এখানে আছে হলস্টাইন ফ্রিজিয়ান আছে তিনটা, অস্ট্রেলিয়ান এটা অস্ট্রেলিয়ান ক্রস ক্রস আছে,
জি, এটা কি জাত? অস্ট্রেলিয়ার সাথে ক্রস। আচ্ছা, নাভি আছে যেহেতু, হয়তোবা অস্ট্রেলিয়ার সাথে শাহিওয়ালের ক্রস।
একটা হালকা বাটি, হালকা একটা বাটি ক্রসও আছে।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
বয়স আটের থেকে নয় মাস বয়স।
আট থেকে নয় মাস।
হ্যাঁ, আটের থেকে নয় মাস বয়স।
আচ্ছা বন্ধুরা, আট থেকে নয় মাসের একটা বাচ্চার ওর পা গুলা দেখবেন, নাভি কম্বলগুলো দেখবেন, ওর স্ট্রাকচারটা দেখবেন যে আসলে এই গরুটা ভবিষ্যতে কেমন হবে। আচ্ছা, আপনার ধারণা কেমন এই এই গরুটা এখন কতটুকু আছে?
এটা এখন ওজন আছে আপনার হচ্ছে একশো কেজি ওজন আছে।
একশো কেজি। আচ্ছা আচ্ছা, আজকের বাজারে এখন দাম চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছে একশো দশ, চাওয়া দাম।
এক লাখ দশ।
হ্যাঁ, চাওয়া দাম
আচ্ছা, একশো কেজি ওজনের একটা গরু যদি এক লাখ দশে নেয় কোনো ক্রেতা, সেই ক্ষেত্রে কি সে লাভবান হতে পারবে?
অবশ্যই হতে হবে।
কিভাবে পারবে?
আপনার এই বাচ্চাটা
পালার গরু। বন্ধুরা, এখানে একজন ক্রেতাও আছে যিনি সরাসরি বললেন এটা পালার গরু। আচ্ছা, তো এই গরুটার ক্ষেত্রে দাম দর করা যাবে?
হ্যাঁ অবশ্যই করা যাবে।
একশো নিচে না উপরে?
এখন দাম আমি একশো দশ চাইছি, একশো দশ চাইলে তো আমার কোনো ব্যক্তি কোনো বেচা হতে পারে,
জি না না, কোনো ব্যক্তি একশো দশ দিবে না। সেক্ষেত্রে আমি যেটা বলছি যে দাম দরটাকে আমার দর্শকরা নিচে করবে না উপরে?
একটু নিচেই হতে পারে।
একটু নিচে হবে। বন্ধুরা, আজকে প্রথম কালেকশনটা আপনারা দেখলেন, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান অর্থাৎ অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের একটা গরুর ক্রস জাত।
হ্যাঁ,
আচ্ছা চলেন পরবর্তী আপনার দ্বিতীয় যে গরুটা আছে সেটা নিয়ে আমরা দেখি।
এটা এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান বাচ্চাটা।
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, রানী শঙ্কর।
এটা বলে ডাক বলে রানী শঙ্কর।
আচ্ছা, এই গরুগুলো কি এক বছর পাললে বিশাল আকারের গরু হবে?
এক বছরে রাখি হবে, রাখি হবে, দাঁতবে না, রাখি হবে, গরু হবে, রাখি হবে।
এক বছরে দাঁতবে না? আচ্ছা, কত মণ ওজন আসবে এক বছর পর?
এটা এক বছর পরে এর ওজন বর্তমান ছয় তিন সাত মণ ওজন আসবে, আসবে।
সাত মণ মতো আসবে। আচ্ছা, এটা এখন কয় মাস বয়স আছে?
এটা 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 সাত মাস বয়স।
সাত মাস বয়সে এত বড় হয়ে গেছে, হয়তো এক মাস কম বেশি।
মানে অ্যাকুরেট দিতে পারবো না আমরা গৃহস্থ বাড়িতে, হ্যাঁ অ্যাকুরেট দিতে পারবো না যে গৃহস্থের বাড়ির গরু, আমরা কোনোদিন কোথাও পারবো না যে অ্যাকুরেট এইটা আছে এটা আছে।
আচ্ছা, এটা কত চাচ্ছেন এখন?
এটা চাচ্ছি দাম এক লাখ
এক লাখ চাওয়া দাম, দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে।
পাশেরটা একটু দেখান আমাদেরকে। এটা একটা ব্ল্যাক কালারের গরু,
হ্যাঁ, এটা লাভি দেখছেন, লাভি দেখেন, এই চামচু চামচুগুলো দেখেন, এই যে এটা হালকা বাটে খরচ আছে।
নাভি আছে। আচ্ছা, কোন জাতের এটা? পাটি ক্রস আছে, মানে ক্রস মিশ আছে।
হ্যাঁ, মিশ আছে।
আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার?
এটার বয়স এটার বয়স সাত মাস।
সাত মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন কেমন দাম চাচ্ছেন এই হাটে?
এটার দাম চাওয়া পঁচাশি হাজার।
পঁচাশি চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
আচ্ছা, দাম দর হচ্ছে?
হ্যাঁ, দাম তো হচ্ছে
কেমন দাম দর হচ্ছে?
একদম বিরাশি হাজার দাম করে।
বিরাশি বলে ফেলেছে, দেন নাই?
না না, এটা বেচবো পঁচাশি বেচবো।
পঁচাশি বেচবেন, মানে এটা পঁচাশি চাওয়া, পঁচাশি বিক্রি করবেন।
হ্যাঁ, পঁচাশি বেচবো, পঁচাশি বেচবো।
মাশাআল্লাহ, এটা তার দাম দরের সুযোগ নাই।
না, এটার কোনো দাম দেবে।
পাশেরটা একটু আমাদেরকে দেখান। আজকের কালেকশনের আপনার চার নাম্বার গরু, আপনার কাছে খুব সুন্দর সুন্দর মানের গরুগুলো দেখতে পাচ্ছি। এটা কোন জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স সাত মাস, সাত মাস বয়স।
সাত মাস। সাত মাস বয়স হয়ে গেছে।
হ্যাঁ, সাত মাস, অলরেডি সাত মাস বয়স।
এগুলা কোনো ক্রেতা যদি চাই ছয় মাস পেলে বিক্রি করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে। এটা রাখি হবে।
রাখি হবে তখনও, মানে তখনও রাখির ভাবে বিক্রি হবে।
হ্যাঁ, রাখির মাপে। হ্যাঁ, রাখি রাখির মাপে বেচা হবে। এখনো যদি রাখির মাপে বেচি তখনও রাখির মাপে বেচা হবে।
এটা কখন মাংসের দামে বিক্রি হবে?
মাংসের দাম যখন এগুলো দাঁতবে তখন তার মাংস লাগবে।
আচ্ছা আচ্ছা, এটা
মাংস মানে রাখি পাবে, মাংস হবে।
মানে এই গরুগুলো অনেক বড় হয়।
বড়, অনেক বড় বড়।
এটা দাম কেমন চাচ্ছেন আজকে?
এটা এটা চাওয়া দাম পঁচানব্বই, চাওয়া দাম, চাওয়া দাম।
পঁচানব্বই চাওয়া। আচ্ছা, দাম দর করে নিবে।
হ্যাঁ, অবশ্যই নিতে হবে।
পাশেরটা আমাদেরকে একটু দেখান। এটা কোন জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটু মানে কালো সংখ্যাটা বেশি আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান, কালো সংখ্যাটা বেশি।
হ্যাঁ,
বয়সটা কেমন হয়েছে?
এটা সাড়ে তিন সাত মাস।
ছয় থেকে সাত মাস। এই গরুটার এখন কেমন কি দাম চাচ্ছেন?
এটা এটা পঁচাশি হাজার চাওয়া।
পঁচাশি। এটাতে কি দাম দর সুযোগ আছে না নাই?
এখন এক দুই হাজার কম বেশি করতে হবে।
এক দুই হাজার। আচ্ছা, তো ভাই এখানে গরু দেখলাম পাঁচ পিস, পঁচানব্বই, পঁচাশি, পঁচাশি, এই পাশে ছিল একশো, একশো দশ।
হ্যাঁ, পাঁচ পিস।
লটে কি দাম দর দেওয়া যাবে?
হ্যাঁ, লটে তো এখন যদি কোনো ব্যক্তি নিতে চায় লটে, তাহলে এক দুই হাজার কম বেশ করে দিতে হবে।
এক দুই হাজার। আপনাদের এখানে তো মোটামুটি হাটে অনেক গরু উঠে, চাইলে আপনার কাছে দুইটা একটা দেখে বা অন্য কোনো দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, অনেক গরু। হ্যাঁ, অবশ্যই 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 দিতে হবে।
তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন,
Zero one seven double two নয়শো তিরিশ চারশো চুয়াত্তর নম্বর এটা।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
তো ধন্যবাদ আপনাকে, আবার দেখা হবে আপনার সাথে নতুন কোনো পর্বে, নতুন কোনো দিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
অবশ্যই, ওয়ালাইকুম সালাম।